আজকে যদি আমাদের এই মুখ্যমন্ত্রী চলে যায়, বিজেপি চলে আসে, তাহলে এই যে আমি গর্বের সঙ্গে যে দাড়ি নিয়ে বাড়াচ্ছি, এই দাড়ি নিয়ে আমার ক্ষমতা নেই আমার এই এতে পশ্চিমবাংলার কোনো জেলাতে যাওয়ার। এদেরকে ধন্যবাদ রাখি, আপনারা যেই করেন না কেন, আগামী নির্বাচনে এই যে আমাদের সাবিনাদি দাঁড়াবে, মানে তৃণমূলের ইয়ে প্রতীক নিয়ে, দয়া করে আপনারা দয়া করে সকলে কিন্তু একসঙ্গে একজোট হয়ে ভোটটা দিবেনই। কেননা যে যদি আমাদের মমতা ব্যানার্জি এতে থাকে না থাকে দায়িত্বে, তাহলে কিন্তু বিজেপি চলে আসবে। আর বিজেপি চলে আসলে আমাদের মুসলিমরা এ পশ্চিম বাংলাতে থাকতে পারবে না, তখন তাড়াবে বাংলাদেশ, বলবে পাকিস্তান যাও। এখনই তো আমাদের এই মুখ্যমন্ত্রী এই দায়িত্ব থাকা অবস্থায় বিজেপিরা বলছে যে মুসলিম তাড়াও, দেশ বাঁচাও, মুসলিম তাড়াও, কেমন ইয়ে আর কি আমাদেরকে ইয়ে। তো কাজেই বলছি, আমরা ঐক্যবদ্ধ হয়ে আমাদের অভিষেক ব্যানার্জি, আমাদের মমতা ব্যানার্জি, সাবিনাদি কে এদেরকে আমাদেরকে রাখতেই হবে আর কি। যদি না রাখি তাহলে কিন্তু আমাদের মুসলিমদের বিশেষ করে ভয়ানক অবস্থা হবে।
আমি কথা বলছি, দেখুন, আমাদেরকে একত্রিত হতেই হবে। কারণটা হচ্ছে এটা খুব পরিষ্কার হিসাব। আমাদের 2 নম্বর ব্লকে হচ্ছে 65% মুসলিম আর 35% হিন্দু। হিন্দুরা কিন্তু মানে সব ভোট বিজেপিকে দিবে।
এখানে দুজন মুখে দাড়ি মাথায় টুপি চাচা, তাদের দাবি যে আমাদের যেভাবেই হোক তৃণমূল কংগ্রেসকে ভোট দিতে হবে। যদি বিজেপি সমস্ত হিন্দুদের ভোটগুলোকে একত্রিত করে এবং তারা ক্ষমতায় আসে, তাহলে দাড়ি নিয়ে মাথায় টুপি দিয়ে পশ্চিমবাংলাতে বসবাস করতে পারবে না, আমাদেরকে বাংলাদেশে পাঠিয়ে দেবে। এই কথা বলছে দুজন মুসলমান। সেই সাথে সাথে তাদের সামনে বসে রয়েছে তৃণমূল কংগ্রেসের মন্ত্রী সাবিনা ইয়াসমিন। ভাবুন তো, তৃণমূল কংগ্রেস যে ইমাম এবং মোয়াজ্জেনদের ভাতা দিচ্ছে, আর সেই ভাতা দিয়ে কি সত্যি সত্যি মুসলমান বিভিন্ন ইমাম মোয়াজ্জেন বা মুসলমানদেরকে কিনে রেখেছে? বিগত কয়েকদিন আগে আমরা দেখেছিলাম যেভাবে তৃণমূল কংগ্রেসকে মুসলমানরা মনে করে যে তাদের নিজেদের দল, হিন্দুরা সেই জন্য কিন্তু বিজেপিকে তাদের নিজেদের দল এরকম মনে করছে। যে জন্য মন্দির এবং মসজিদ এই দুটো বিষয় নিয়ে বিগত দিন রাজনীতি শুরু করেছে। পশ্চিমবাংলায় সেটা শুরু হয়েছে। আমরা দেখেছিলাম 2021 বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের জয়লাভ করার পর বিভিন্ন জায়গায় মমতা বন্দ্যোপাধ্যায় মাথায় ওড়না দেওয়া, ইফতার মাহফিলে যাওয়া, সুবহানাল্লাহ মাশাআল্লাহ বলা, মুসলমানদের প্রচুর সংখ্যক প্রতিশ্রুতি দেওয়া, এর জন্য কিন্তু বিজেপিরা হিন্দুদের ভোটগুলো একত্রিত করতে সাহায্য এবং সক্ষম হচ্ছে।
আজ উত্তরবঙ্গের মেতাবাড়ি এই জায়গা সাবিনা ইয়াসমিন বসে থাকা সেই জায়গাতে দুজন মুসলিম চাচা তারা বলছে যে বিজেপিকে আসতে দিলে হবে না, সুতরাং আমাদেরকে তৃণমূল কংগ্রেসকে ভোট দিতে হবে। সত্যি কি তৃণমূল কংগ্রেস যেভাবে বিগত কয়েক বছর ধরে পশ্চিমবাংলায় রাজত্ব করছে, সংখ্যালঘু মুসলমানরা সেখানে সাহায্য সহযোগিতা, শিক্ষা, স্বাস্থ্য, বাসস্থান কিংবা কর্মসংস্থান পাচ্ছে? এই বিষয় নিয়ে ফুরফুরা শরীফের 2011 থেকে 2025 এই 15 বছর ধরে তৃণমূল কংগ্রেসের মুখপাত্র হিসাবে যিনি বিবেচিত ছিল, বর্তমান সময় তৃণমূল কংগ্রেসের ওপরে বেজার উঠেছেন, সেই তোয়া সিদ্দিকী সাহেব কি বলছেন চলুন দেখা যাক।
বিশ্বাস করুন, মানে আমাদের ওখানে এই তৃণমূলের সরকারের এমএলএ, এমপি, সভাধিপতি কখন সম্মান দেয় জানেন? যখন ভোট এসে যায়, ভোট এসে যায়। এরা যদি আমাদের পায়ের জুতোটা দেওয়া হয়, এরা আমাদের পায়ের জুতো নিয়ে চাটবে, কিন্তু ভোটটা হয়ে গেলে আবার ওই জুতো আমাদেরই মারবে। কারণ এরা কিছু কিছু এমএলএ আছে, কিছু কিছু এমপি আছে, সভাধিপতি আছে, এরা মুসলমানদের প্রতি মানে বিরাট অত্যাচার, জুলুম এবং ধরে ধরে মিথ্যা কেস দিয়েছে। আপনাকে একটা কথা বলি, এই রাজ্যে বিজেপি 70টা নাকি 72টা এমএলএ সিট আছে, 70 নাকি 72টা। আমি 70-72 জায়গা থেকে এক জায়গা থেকে কোনো মুসলমানের মুখ দিয়ে খবর পেলাম না যে হুজুর এখানে বিজেপিরা আমাদের প্রতি এই অত্যাচার করছে, এখানে বিজেপিরা আমাদের প্রতি এই অত্যাচার করছে। তা কারা অত্যাচার করছে? এই বাংলায় যারা তৃণমূল করে, যাদের আমরা ভোট দিচ্ছি, ভোট দিয়ে আমরা এমএলএ তৈরি করেছি, অধিকাংশ এমএলএ তারা আমাদের ভোট নিয়ে আমাদের গলায় পা দিয়ে লড়াচ্ছে। অতএব 2026-এ মানুষ তাদের ঘরে দেখে নেবে। এই মমতা ব্যানার্জি হাত তুলে বলে না, এইবার আপনারা ভোট আমাকে দেবেন, বাংলার ভোট আমাকে দেবেন, ও হবে না।
ফুরফুরা শরীফের তোহা সিদ্দিকী সাহেব বলছেন যে 77টা জায়গায় বিজেপি জয়লাভ করে রয়েছে, সেই বিজেপির জয়লাভ করা বিধায়কদের এলাকাগুলোতে সংখ্যালঘু মুসলমানরা সেফটি ফিল করছে, কিন্তু তৃণমূল কংগ্রেসের যতগুলো এমএলএ রয়েছে, বিশেষ করে 215টার মতো, তাদের সেই এলাকাগুলোতে সংখ্যালঘু মুসলমানদের উপরে বেশি বেশি নাকি অত্যাচার হচ্ছে। যে তোহা সিদ্দিকী সাহেব 2009 বামফ্রন্টের পুরো শেষ সময় মারমুখী পরিস্থিতিতে তৃণমূল কংগ্রেসকে ক্ষমতায় আনার জন্য সংখ্যালঘু মুসলমানদের বিভিন্ন ইসলামিক ধর্মসভা, আন্দোলন, মুভমেন্ট করেছিল যে 34 বছর বাম সরকারকে সরিয়ে নতুন করে কিভাবে পশ্চিমবাংলাতে তৃণমূল কংগ্রেসের সরকার আনা যায়। আজ সেই তোহা সিদ্দিকী তৃণমূল কংগ্রেসের ওপরে আঙুল তুলছে যে তাদের যে 215টার মতো বিধায়ক রয়েছে সেই জায়গাগুলোতে সংখ্যালঘু মুসলমানদের উপরে বিভিন্ন রকম অত্যাচার হচ্ছে। 2002-এ সাচার কমিটির রিপোর্ট অনুযায়ী সংখ্যালঘু মুসলমানরা কেবলমাত্র 1.2% শিক্ষার জায়গা রয়েছে, 2% রয়েছে চাকরির জায়গায়, সেই সাথে কর্মসংস্থান, এই জায়গাতে এই মুহূর্তে মুসলমানদের প্রায় 22% ছেলে মেয়ে বেকারত্বে ভুগছে। পশ্চিমবাংলাতে যদি দেখা যায় মাত্র 13% নেতৃত্বের জায়গায় রয়েছে, অথচ দিনের পর দিন এই মুসলমান সংখ্যালঘুরা 37%, তাদের 33% ভোট তৃণমূল কংগ্রেসকে দিচ্ছে। বিগত 2021 বিধানসভা নির্বাচন, 2024 লোকসভা নির্বাচন, দুটো নির্বাচনে প্রতি 100 জন মুসলমানের ভেতর থেকে 91 জন মুসলমান তৃণমূল কংগ্রেসকে ভোট দিয়েছে। এখন সেই মুসলমানদের ওপরে নাকি তৃণমূল কংগ্রেস বিভিন্ন রকম প্রবলেম চালাচ্ছে। অথচ উত্তরবঙ্গের ভিডিও আপনাদেরকে দেখিয়েছি যে উত্তরবঙ্গের দুজন চাচা মুখে দাড়ি মাথায় টুপি নিয়ে সাবিনা ইয়াসমিন তার সমাবেশে বলছে যে না, বিজেপিকে রুখতে হবে, বিজেপি যদি আসে তাহলে আমাদেরকে বাংলাদেশে পাঠিয়ে দেবে। সত্যি কি তাই? ভারতবর্ষ স্বাধীনতা আন্দোলনে মুসলমান হিন্দু সকলে মিলেমিশে আন্দোলন করেছিল, দেশ স্বাধীন হয়েছে। এই দেশটাতে মুসলমানের যতটা নেতৃত্বের জায়গা, হিন্দুদেরও ততটা। তাহলে কেন মুসলমানদের এই ভয়টা দেখানো হচ্ছে যে সত্যি যদি বিজেপি ক্ষমতায় আসে তাহলে এখান থেকে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হবে? এমনকি এই ভারতবর্ষের 18টা রাজ্যে বিজেপি ক্ষমতায় রয়েছে, কোনো জায়গায় বিজেপি একক সংখ্যাগরিষ্ঠতা নিয়ে, আবার কোনো জায়গায় বিজেপি তারা অন্য রাজনৈতিক দলের সঙ্গে জোট করে। তাহলে সেই জায়গাগুলোতে যা জোটে রয়েছে সেই জায়গার মুসলমানেরা কি সত্যি সত্যি অবহেলিত? তাদেরকে বাংলাদেশ বা পৃথিবীর বিভিন্ন জায়গায় পাঠিয়ে দেওয়া হচ্ছে? হ্যাঁ, বিক্ষিপ্ত কিছু সংখ্যক জায়গায় তাদের উপরে অত্যাচার করা হচ্ছে, দেখা যাচ্ছে, কিন্তু দিন শেষে তারা কি সত্যি সত্যি অনেকটা প্রবলেম ফেস করছে? দ্বিতীয় কথা, বিজেপির বিভিন্ন নেতা লিডার তাদেরকে কত শতাংশ বিশ্বাস করা যায়? একটা ভিডিও আপনাদেরকে আমরা দেখাবো, চলুন ভিডিওটা দেখুন।
কে তুমি? কে ডেকেছে তোমাকে এখানে? ভয় পাও না তুমি? তৃণমূল করো, তাহলে ভয় পাও না? তোমাকে কে বলছে এখানে? একদম চলা কাটতে পিটাবো শুয়োরের বাচ্চাকে।
এই ভিডিওটি বিজেপি একজন বিধায়কের, তার সভা চলাকালীন সময়ে একজন মানুষ সেখানে উপস্থিত হয়েছে, কিন্তু সেই মানুষটাকে কি বিশ্রী ভাষায় গালাগালি দিচ্ছে দেখেছেন? কাঠের চেলা নিয়ে ঠ্যাঁ হবে, সেই সাথে দুবার বিশ্রী ভাষায় গালাগালি করছে। তাহলে দুটো বিষয়, তৃণমূল কংগ্রেস রয়েছে, মুসলমানদের উপরে প্রবলেম হচ্ছে না হয় না, সেটা এক ডিসিশন। দ্বিতীয় নাম্বার, ফুরফুরা শরীফের তোহা সিদ্দিকী বলছে যেখানে বিজেপির বিধায়করা রয়েছে সেখানে কোনো রকম মুসলমানদের প্রবলেম হয় না। অথচ এই ভিডিও থেকে আমরা কি দেখলাম, একজন বিজেপির বিধায়ক, একজন হিন্দু, তার দলেরই মানুষ, তাকে প্রচন্ড বিশ্রী ভাষায় গালাগালি করছে। এমনকি কাঠের চেলা দিয়ে ঠ্যাঙানোর মতো কথা বলছে। তাহলে বুঝতে হবে যে যে তৃণমূল কংগ্রেস ক্ষমতায় রয়েছে বা বিজেপি ক্ষমতায় রয়েছে, রাজনৈতিক বড়ই বালাই, যেই ক্ষমতায় আসুক দিন শেষে প্রত্যেকটা রাজনৈতিক দল সংখ্যালঘু মুসলমানদের উপরে বিভিন্ন রকম প্রবলেম করবে। সুতরাং আগামী 26-এ বিধানসভা নির্বাচন তৃণমূল কংগ্রেস, বিজেপি কোন রাজনৈতিক দল পশ্চিমবাংলা ক্ষমতায় আসলে সংখ্যালঘু মুসলমানদের সুদিন ফেরত আসবে, কি মনে করেন? আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো টপিকে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you.